আমরা এখন বড়মা দর্শনে বেরিয়ে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন কতটা ভিড়। এখান থেকে নো এন্ট্রি, এখানে কোনো টোটো অটো এগুলো যেতে পারবে না। এখান থেকে আমরা সবাই পায়ে হেঁটেই যাব। চলো যাওয়া যাক তাহলে। তোমরা ভিড়টা ভালোই দেখতে পাচ্ছ, প্রচন্ড ভিড় এখানে। দেখো এখানে একটা ঠাকুরের মূর্তি, সবাই এখন পুজো দিয়ে ফিরছে। দেখো সবাই, তোমরা দেখতে পাচ্ছ এতটাই ভিড়। এখান থেকে শুরু হচ্ছে আসল ভিড়। ভিড় এতটাই যে সামনে যেতে দেওয়া হচ্ছে না, এখন ব্যারিকেড দেওয়া আছে পুরো। তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ, এতটাই ভিড় যে সামনে দেখতে দিতে এখন দেখতে সামনে এখন যেতে দেওয়া হচ্ছে না। এখন বড় মাকে অলংকার পরানো হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে সবাই দণ্ডি কাটছে। দেখতে পাচ্ছ এখানে বিশাল ভিড় শুরু হয়ে গেছে অলরেডি। দূর থেকে দেখো বড় মাকে দেখতে পাওয়া যাচ্ছে। দেখো দূর থেকে বড় মাকে দেখা যাচ্ছে। সামনে এতটাই ভিড় যে যাওয়ার উপায় নেই, তাই দূর থেকেই ফটোটা তুলতে হচ্ছে। এগুলো সব হচ্ছে বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার লাইন। বিশাল ভিড়, বিশাল জনতা এখানে উপস্থিত। এটা হচ্ছে এটা হচ্ছে আর একটা প্যান্ডেল করা এখানে। এটা হচ্ছে আমরা ফেরিঘাটের দিকে এখন যাচ্ছি। দূরে দেখো ফেরিঘাটের গঙ্গা দেখা যাচ্ছে। গঙ্গার এখান থেকে শুরু হয়েছে সকলের দণ্ডি কাটা। এখান থেকে পুরো এখান থেকে পুরো বড়মার মন্দির পর্যন্ত সবাই দণ্ডি কাটছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো তোমরা ফেরিঘাটে বিশাল জনতার ভিড় এখানে। ওয়েদারটা অনেকটা মেঘলা মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখান থেকে শুরু হচ্ছে সবার দণ্ডি কাটা। এখান থেকে এই বড় মায়ের মন্দির পর্যন্ত সবাই দণ্ডি কাটছে। এখন সাজানো শুরু হয়ে গেছে। সামনের দিক দিয়ে এলাম, কারণ পেছন দিক দিয়ে বড় মাকে দেখতে পাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়। দেখা যাক সামনের দিক দিয়ে দেখা যায় কিনা পুরোটা, চলো দেখে নি। এখান থেকেও লাইন শুরু হয়ে গেছে, পুজো দেওয়ার লাইন সেই ফেরিঘাটের পেছন থেকে এখানে সামনে থেকে শুরু হয়ে গেছে। এখানেও প্রচন্ড ভিড়। এটা হচ্ছে গাজাকালী প্রতিমা। এটা দেখো, এটা হচ্ছে নৈহাটি আরেকটা কালী ঠাকুর। দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ, দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দিরের প্যান্ডেলটা দেখা যাচ্ছে। এখানেও সেই সেম ভিড়, সামনেটা দেখা যাচ্ছে না, গার্ড করা পুরো। দূর থেকেই তোমরা দেখে নাও বড় মাকে, কারণ সামনে যাওয়া যাচ্ছে না, প্রচন্ড ভিড়। দেখতে পাচ্ছ এতটাই ভিড় যে বড় মাকে সামনে থেকে দেখতে পাওয়া গেল না। দেখো স্টেশনের রোডে আছি এখন।
এতটাই ভিড়, এখান থেকেই লাইন শুরু হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে একদম পরের নেক্সট ব্লগ।